জিরিঘাটে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট উদ্ধার, আটক কন্টেনার ট্রাক। গোপন সূত্রে প্রাপ্ত নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট উদ্ধার করেছে। অভিযানে একটি অশোক লেল্যান্ড কন্টেনার ট্রাক আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ট্রাকটি চালাচ্ছিল দিগম্বর ভিভাকার। তার বাড়ি আহমেদনগর, মহারাষ্ট্র। যানটি তল্লাশি চালিয়ে ট্রাকের ভেতরে বিশেষভাবে তৈরি একটি গোপন চেম্বার থেকে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া সিগারেটের পরিমাণ 50টি কার্টুন। প্রতিটি কার্টুনে ছিল 50টি মাঝারি প্যাকেট। প্রতিটি মাঝারি প্যাকেটে 10টি ছোট প্যাকেট এবং প্রতিটি ছোট প্যাকেটে 20টি করে সিগারেট। সব মিলিয়ে উদ্ধার হয়েছে মোট 5 লক্ষ শলাকা সিগারেট। পুলিশ উদ্ধারকৃত সমস্ত সিগারেট বাজেয়াপ্ত করেছে। এই ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। জিরিঘাটে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট উদ্ধার, আটক কন্টেনার ট্রাক। গোপন সূত্রে প্রাপ্ত নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট উদ্ধার করেছে। অভিযানে একটি অশোক লেল্যান্ড কন্টেনার ট্রাক আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ট্রাকটি চালাচ্ছিল দিগম্বর ভিভাকার। তার বাড়ি আহমেদনগর, মহারাষ্ট্র। যানটি তল্লাশি চালিয়ে ট্রাকের ভেতরে বিশেষভাবে তৈরি একটি গোপন চেম্বার থেকে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া সিগারেটের পরিমাণ 50টি কার্টুন। প্রতিটি কার্টুনে ছিল 50টি মাঝারি প্যাকেট। প্রতিটি মাঝারি প্যাকেটে 10টি ছোট প্যাকেট এবং প্রতিটি ছোট প্যাকেটে 20টি করে সিগারেট। সব মিলিয়ে উদ্ধার হয়েছে মোট 5 লক্ষ শলাকা সিগারেট। পুলিশ উদ্ধারকৃত সমস্ত সিগারেট বাজেয়াপ্ত করেছে। এই ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে।